একটি দোয়া নবী করিম সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়াটির এত বিশাল পুরস্কার যে এই একটি দোয়া পাঠের বিনিময় পাঁচটি স্বতন্ত্র পুরস্কার আল্লাহ সুমাত আমাদেরকে দান করবেন এবং এর এমন পুরস্কারগুলো আল্লাহ তালা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ সুমাত আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন সে দোয়াটি হলো লা ইলা হা ইন্দু ওয়াহাদা উ লাহে শারী কেলাহুলা হুল মুলক ওয়ালাহুল হ্যাঁ আলাহ কুল্লিশে ইনকদির এই দোয়াটি নবীসাম্লাহিসাল্লাম বলেছেন যদি কেউ দিনে এক শতবার পাঠ করে এক শতবার তো তার পাঁচটি পুরস্কারের প্রথম হলো দশজন গোলাম আজাদ করার বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার অথবা দশজন বন্দি মানুষকে মুক্ত করার সব আলাহতরা দান করবেন দুই আলাহতায়া তাকে একশত নাকি দান করবেন তিন একশতটি গুনা থেকে আল্লাহ তালা তাকে মুক্তির ঘোষণা দিবেন তার গুনা মাফ করে দিবেন একশোটি চার ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করবেন তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে নাম্বার পাঁচ ওই দিনে আল্লাহ সুমাতার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোন সুযোগ থাকবে না অর্থাৎ যে যত সব উপার্জন করুক না কেন ওই দিনে সবচেয়ে বড় কামাই হবে তার তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যকবার পড়বে তার কথা অবশ্য ভিন্ন অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল